এটা আপনার থ্রি ডি গ্লাস করা কার্পেট, আপনার ছয় পিসের হয়, চার পিস হয়। এটা হচ্ছে যারা কিনা বাসাটাকে একটু লাক্সারিয়াস ভাবে ডেকোরেটিভ করে সুন্দর করে সাজাইতে চান, ঠিক আছে, ফ্লোরের মাঝখানে দিবেন। খুবই চমৎকার অনেক ডিজাইন আছে আমাদের কাছে, এটা একেবারে নিউ আসছে আমাদের। তাছাড়া এগুলো ছাড়াও আরো অনেক নতুন ডিজাইন আছে। আপনারা যাদের কার্পেট প্রয়োজন আমাদেরকে জানাবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে। এই কার্পেটটির ভিতরে আপনার চার পাঁচটা মডেল হয়। আপনার কার্পেট এক একটা এক এক ধরনের এক এক কালারের এসে থাকে ভাইয়া। পনেরো থেকে বিশ হাজার টাকা বিভিন্ন প্রাইসের হয়, ছয় পিসের হয়, চার পিসের হয়, এক পিসেরও হয়ে থাকে। সবই চব্বিশ বাই চব্বিশ। আমাদের ম্যাক্সিমামই দুই হাজার চব্বিশের আপডেট কালেকশন। এগুলো প্রত্যেকটাই কিন্তু হাই গ্লোস। এই যে আমাদের এটা একটা প্রোডাক্ট আছে, খুবই চমৎকার, ঠিক আছে, খুবই চমৎকার, মনে হবে মেঘের একটা শেড, খুবই চমৎকার প্রোডাক্ট। মানে এগুলো আমাদের প্রত্যেকটা হিউজ স্টকে থাকে। আপনি দেখা গেল অনেক কাস্টমার আছে ইমার্জেন্সি প্রোডাক্ট চাই যে ভাই আমার আজকেই লাগবে, এই প্রোডাক্টগুলো আমাদের আপনি রেডি স্টক, আপনি এট এ টাইম পনেরোশো, দুই হাজার, তিন হাজার যা চান, এগুলো আমাদের এক হাজার বারোশো কার্টন করে স্টকে থাকে। আপনার যত স্কোয়ার ফিট প্রয়োজন নিতে পারবেন। পাশাপাশি দেখেন আমাদের এখানে আরো অনেক কালেকশন আছে, যে উডেন ফাইবারের ভিতরে, আপনার হোয়াইটের ভিতরে এই যে গোল্ডেন একটা প্রোডাক্ট আছে আমাদের। এটা যদিও একটু পুরনো, কিন্তু আমাদের রানিং একটা প্রোডাক্ট এগুলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি সোনারগাঁও টাইলস কোম্পানি, জনপথ রোড, বারো নম্বর সেক্টর, খালপাড়। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের টাইলস পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো রাকিব ভাইয়ের সঙ্গে। আপনাদের এখানে তো বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের টাইলস আছে, কতগুলো ব্র্যান্ডের টাইলস আছে?
জি, আমাদের কাছে DBL পাবেন, X Monica, Mona Lisa, Alexander, A T S ceramics, Sheltech, এই ছটা ব্র্যান্ড পাবেন আমাদের কাছে।
ভিউয়ার্স, আমরা আজ দেখাবো আপনাদের চব্বিশ চব্বিশ DBL টাইলস। আজকে কোনটাতে শুরু করবেন ভাই?
আজকে আমাদের একেবারে নতুন হট কেক এই ব্লু প্রোডাক্টটা দিয়েই শুরু করি। যে দেখতে পারতেছেন একেবারে, জি DBL এর আমাদের এই পোর্শনটা পুরোটা DBL এর।
আচ্ছা, এটা তো DBL এর।
আমরা DBL এর প্রিমিয়াম ডিলার এবং DBL এর সবচেয়ে বড় প্রোডাক্টের গুণগান হচ্ছে যে আপনার এগুলো কিন্তু ন্যানো পলিশ, চায়নার যে পলিশটা হয় সেম এটা আর কি, বাংলাদেশের ন্যানো পলিশ একমাত্র DBL করে থাকে, বাকি সবাই অ্যাজ ইউজুয়াল মিরর পলিশ যেটা ওটা করে, একমাত্র DBL ই ন্যানো পলিশ করে।
আচ্ছা আচ্ছা, এই টাইলসটা কত বাই কত সাইজ?
এটা চব্বিশ বাই চব্বিশ, চব্বিশ বাই চব্বিশ একেবারে লেটেস্ট কালেকশন আমাদের। এগুলো দেখতে পারতেছেন খুবই চমৎকার অনেকগুলো মডেল আসছে, একেবারে নিউ, ব্র্যান্ড নিউ, যেটা দেখতে পারতেছেন সাদা।
এগুলো তো চব্বিশের মডেল।
হ্যাঁ, এগুলো দুই হাজার চব্বিশের মডেল। এই প্রোডাক্টটা একটু দেখান আমার দর্শক বন্ধুদেরকে। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটাই খুবই মানে হিউজ চাহিদা, রানিং প্রোডাক্ট। এগুলো আমাদের দেখা গেল এট এ টাইম দুই হাজার তিন হাজার কার্টুন স্টকে রাখা পরে। এটা আসলে অনেক সময় মুখে বলে অনেকে যে আমাদের কাছে অনেক কি বলে কোয়ান্টিটি আছে, একদিন আমরা কোনো কোনো ভিডিওতে ভিডিওতে আমাদের ওয়্যার হাউসে নিয়ে যাব, ওয়্যার হাউসে দেখাবো ইনশাল্লাহ। তো আসেন আমাদের প্রোডাক্টগুলো দেখাই দর্শক বন্ধুদেরকে।
এগুলো গুণগত দাম এবং মান কেমন এই সম্পর্কে আমরা জানবো আজ।
এগুলো ভাইয়া ন্যানো পলিশ গুলো আপনি একশো থেকে একশো পাঁচ টাকা এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
মানে একশো থেকে একশো পাঁচ টাকা করে।
জি, একশো থেকে একশো পাঁচ।
এগুলো কতগুলো পরপর একটু দেখাই দেন।
এগুলো ভাই এগুলো আসলে এখানে বিভিন্ন কি বলে সাইজ সবগুলো একই, চব্বিশ চব্বিশ, কিন্তু এক একটা প্রাইস এক এক রকম এরকম থাকে, ঠিক আছে। তো এগুলোর প্রাইস রেঞ্জ একশো থেকে একশো পাঁচ এখানে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ম্যাক্সিমামই দুই হাজার চব্বিশের একেবারে নতুন কালেকশন আমাদের। এই যে আপনার যেমন আমাদের এই প্রোডাক্টটা খুবই খুবই চলতেছে এখন, ঠিক আছে, একেবারে ন্যাচারাল মার্বেল একটা ফাইবার, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্ট আমি কোনটা রেখে কোনটা বলবো যে এইটা চলতেছে না এরকম না। আমাদের নতুন বারোটা মডেল আসছে, প্রত্যেকটাই রানিং, কোনোটার থেকে কোনোটা কম না।
এগুলো তো সবই আপনার চব্বিশ বাই চব্বিশ।
জি, এগুলো সবই চব্বিশ বাই চব্বিশ, আমাদের ম্যাক্সিমামই দুই হাজার চব্বিশের আপডেট কালেকশন। এগুলো প্রত্যেকটাই কিন্তু হাই গ্লোস। এই যে আমাদের এটা একটা প্রোডাক্ট আছে, খুবই চমৎকার, ঠিক আছে, খুবই চমৎকার, মনে হবে মেঘের একটা শেড, খুবই চমৎকার প্রোডাক্ট। মানে এগুলো আমাদের প্রত্যেকটা হিউজ স্টকে থাকে। আপনি দেখা গেল অনেক কাস্টমার আছে ইমার্জেন্সি প্রোডাক্ট চাই যে ভাই আমার আজকেই লাগবে, এই প্রোডাক্টগুলো আমাদের আপনি রেডি স্টক, আপনি এট এ টাইম পনেরোশো, দুই হাজার, তিন হাজার যা চান, এগুলো আমাদের এক হাজার বারোশো কার্টন করে স্টকে থাকে। আপনার যত স্কোয়ার ফিট প্রয়োজন নিতে পারবেন। পাশাপাশি দেখেন আমাদের এখানে আরো অনেক কালেকশন আছে, যে উডেন ফাইবারের ভিতরে আপনার হোয়াইটের ভিতরে এই যে গোল্ডেন একটা প্রোডাক্ট আছে আমাদের, এটা যদিও একটু পুরানো কিন্তু আমাদের রানিং একটা প্রোডাক্ট এগুলো। তারপরে যে পাশাপাশি ম্যাট প্রোডাক্ট আছে, অনেক কাস্টমার ম্যাট ম্যাট পছন্দ করে, তো এখানে আসলে আমাদের কিছু কালেকশন আছে ম্যাটের। এর বাইরে আরো আছে, যাদের ম্যাট পছন্দ আমাদেরকে বলবেন যে ভাই আমার ম্যাট কিছু কালেকশন দরকার, আমরা ওগুলো আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে থাকবো, হোয়াটসঅ্যাপ ইমোতে, যার যেভাবে পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের কিন্তু ওই পাশে মিরর পলিশের অনেক কালেকশন আছে, একটু দেখবেন। এই যে এই পাশে দেখেন আমাদের মিরর পলিশের অনেক কালেকশন আছে, ঠিক আছে। মিরর পলিশগুলো আপনার পঁচানব্বই থেকে একশো টাকা এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন। অনেক দর্শক বন্ধুরা কিন্তু জিনিসটা মানে মিলিয়ে ফেলেন যে যে ভাই আপনি তো পঁচানব্বই টাকা বলছেন, এরকম আসলে কিছু না। মিরর পলিশগুলো হচ্ছে পঁচানব্বই থেকে একশো টাকা, আর ন্যানো পলিশগুলো হচ্ছে একশো থেকে একশো পাঁচ টাকা, ঠিক আছে। এই যে আমাদের উডের একটা সেট আছে দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা প্রোডাক্ট সাদার ভিতরে। প্রত্যেকটা প্রোডাক্টই আসলে একটা কোম্পানির একশো দেড়শো মডেল থাকে, ঠিক আছে। একশো দেড়শো মডেল তো আর আমরা ডিসপ্লে করি না, বেছে বেছে কোম্পানির রানিং যে প্রোডাক্টগুলো ওগুলো আমরা ডিসপ্লে করে থাকি। তার মধ্যে এখানে আমরা দেখা গেল যে অল্প কিছু কালেকশন রাখি। আপনার এখান থেকে যদি পছন্দ না হয় আমাদেরকে জানাবেন যে ভাইয়া আমাকে কিছু আপনাদের চব্বিশ চব্বিশ প্রোডাক্ট পাঠান, আমি দেখা গেল আমার কালেকশনে যত আছে সব পাঠিয়ে দিব, আপনি পছন্দ করবেন, আমাকে জাস্ট জানিয়ে দিবেন যে ভাই এই প্রোডাক্টটা আমার পছন্দ, আমরা প্রাইস, আপডেট প্রাইস এবং সবকিছু আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিয়ে থাকবো।
আচ্ছা রাকিব ভাই, আপনাদের শোরুমে যদি কোনো ভিউয়ার্স আসতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা এবং নাম্বারটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, খালপাড়। যা একটু সহজ করে বলি, আপনারা যারা দেখা গেল যে মেট্রো রেল দিয়ে আসতে পারবেন, মেট্রো রেল দিয়ে মেট্রো রেল একেবারে শেষ স্টেশন যেটা, ওইখান থেকে খালপাড়ের দূরত্ব মাত্র পাঁচ মিনিট, ওইখান থেকে আপনার খালপাড় আসতে পারবেন খুব সহজেই, ন্যাশনাল ব্যাংকের ঠিক অপোজিট সাইডে।
আপনাদের ডেলিভারি সিস্টেম কি?
আমাদের ডেলিভারি সিস্টেমটা খুবই সহজ, আপনি প্রোডাক্ট পছন্দ করবেন, প্রোডাক্ট পছন্দ হলে আমাদেরকে বলবেন, আমরা একটা ক্যাশ মেমো করে আপনাকে পাঠাবো। আমাদের কোম্পানির অফিসিয়াল যে বিলটা আর কি, আমরা একটা ক্যাশ মেমো করে পাঠাবো। আপনার ফিফটি পার্সেন্ট পেমেন্ট আমাদের ব্যাংক অ্যাকাউন্টে করে দিবেন, বাকিটা পণ্য বুঝে পেয়ে সাইট থেকে পরিশোধ করে দিতে পারবেন। আর আরেকটা অফার আছে, সেটা হচ্ছে সারা বাংলাদেশে আপনি পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট যদি নেন আমাদের থেকে, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আপনি এনজয় করতে পারতেছেন।
Delivery charge free.
Delivery charge free. সেক্ষেত্রে কিন্তু আপনার শর্ত হচ্ছে সর্বনিম্ন পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা, এটা কতদিন থাকবে?
এটা আপনার আজীবন যতদিন আছেন আপনারা আছেন, যতদিন আমরা আছি ততদিনই।
মানে যতদিন আপনাদের প্রতিষ্ঠান আছে ততদিনই ডেলিভারি চার্জ ফ্রি।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, কেউ অর্ডার করতে চায়, এটা অনলাইনে অর্ডার করার সিস্টেম কি আপনাদের?
আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কন্ট্যাক্ট করবেন, আমরা ওইখানেই সবকিছু ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা রাকিব ভাই, এখানে তো এই যে আপনার যে ফ্লোর ম্যাট দেখতেছি, ঠিক আছে, টাইলস দেখতেছি, বিভিন্ন ধরনের নতুন নতুন অনেক কিছু ডিজাইন দেখতেছি, এটা কি?
এটা আপনার থ্রি ডি গ্লাস করা কার্পেট, আপনার ছয় পিসের হয়, চার পিস হয়। এটা হচ্ছে যারা কিনা বাসাটাকে একটু লাক্সারিয়াস ভাবে ডেকোরেটিভ করে সুন্দর করে সাজাইতে চান, ঠিক আছে, ফ্লোরের মাঝখানে দিবেন, খুবই চমৎকার অনেক ডিজাইন আছে আমাদের কাছে। এটা একেবারে নিউ আসছে আমাদের। তাছাড়া এগুলো ছাড়াও আরো অনেক নতুন ডিজাইন আছে। আপনাদের যাদের কার্পেট প্রয়োজন আমাদেরকে জানাবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে স্যাম্পল দিয়ে থাকবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই কার্পেটের ভিতরে আপনার কতগুলো ডিজাইন এবং কালার আছে?
এই কার্পেটটির ভিতরে আপনার চার পাঁচটা মডেল হয়, আপনার কার্পেট এক একটা এক এক ধরনের এক এক কালারের এসে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরকম কার্পেট যদি কেউ নিতে চায়, এগুলোর দাম কেমন?
এগুলো ভাইয়া পনেরো থেকে বিশ হাজার টাকা বিভিন্ন প্রাইসের হয়ে থাকে।
পনেরো থেকে বিশ হাজার টাকা। কয় পিসের সেট?
ছয় পিসের হয়, চার পিসের হয়, এক পিসেরও হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো বিশাল বড় শোরুম এবং অনেক টাইলস আছে, ফ্লোর টাইলস থেকে শুরু করে ওয়াল টাইলস, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের। ভিউয়ার্স, আপনাদের যার যেটা পছন্দ আপনারা স্ক্রিন দেওয়ার যে নাম্বার থাকবে নাম্বারে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে, এবং বিভিন্ন ধরনের টাইলস আপনারা পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্তই, আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।